আবহাওয়ার বড় পরিবর্তন, বাংলাদেশের ওপরে রয়েছে ঘূর্ণাবর্ত। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে টানা 3 দিন বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। সঙ্গে কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে ঘন কুয়াশা ও হাড় কাঁপানো শীতের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো বাংলাদেশের ওপরে থাকা ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে টানা 3 দিন বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর এবং কোন কোন জেলাগুলিতে ঘন কুয়াশা ও হাড় কাঁপানো শীতের সতর্কতা জারি করেছে হাওয়া অফিস, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। মাঘের শুরুতেই শীতের পথে কাঁটা হয়ে দাঁড়াতে পারে পশ্চিমী ঝঞ্ঝা। আজ মঙ্গলবার থেকেই রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার 16 জানুয়ারি কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা? দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ মঙ্গলবার 16 জানুয়ারি। আগামীকাল বুধবার 17 জানুয়ারি বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং নদিয়া জেলাতে। আগামী বৃহস্পতিবারেও দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে। সোমবার মকর সংক্রান্তির দিন পারদ সামান্য ঊর্ধ্বমুখী হয়েছিল। শীতের এই স্পেল আরও 24 ঘন্টা চলবে বলে আশা আবহাওয়া দফতরের। পাশাপাশি পুরুলিয়ায় শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে। আবহাওয়া দফতরের পূর্বাভাস, দক্ষিণ বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, তার জেরে মঙ্গলবার থেকেই বৃষ্টি শুরু হবে। আগামীকাল 17 জানুয়ারি বুধবার ও বৃহস্পতিবার রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। দক্ষিণবঙ্গে মঙ্গলবারেও ঘন কুয়াশার সতর্কতা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ সহ সংলগ্ন এলাকায়। হালকা থেকে মাঝারি কুয়াশা বজায় থাকবে রাজ্যের বাকি জেলাগুলিতে। সকালে কুয়াশা থাকলেও বেলায় পরিষ্কার আকাশই থাকবে, কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে। মঙ্গলবার থেকে পূবালি হাওয়ার দাপট বাড়বে, কমবে উত্তরে হাওয়ার পরিমাণ। আগামী বৃহস্পতিবারের মধ্যে তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি বেড়ে যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা ও সংলগ্ন এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর পশ্চিমের জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বুধবার ও বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার আবহাওয়া। কলকাতায় মঙ্গলবার থেকেই আবহাওয়ার পরিবর্তনের ইঙ্গিত রয়েছে। এদিন সর্বনিম্ন তাপমাত্রা ক্রমশ বাড়বে, শীতের প্রভাব কমবে। আগামী 3 দিনে 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। বুধবার ও বৃহস্পতিবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে মেঘলা থাকায় দিনভর শীতের অনুভূতি বজায় থাকবে। কলকাতায় আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা 13.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি নিচে। গতকাল বিকেলের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 20.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 5 ডিগ্রি সেলসিয়াস নিচে।